আরেকটা গ্রিভেন্স ছিল যেটা, সেটা হলো অপমান, তাচ্ছিল্য এবং অবজ্ঞার একটা ব্যাপার, যে ওই সাইডের এলিটরা, বিশেষ করে পশ্চিম পাকিস্তানের যারা এলিট আছে, সাধারণ মানুষের কথা বলতেছি না, এলিটদের মধ্যে বাঙালিদেরকে, বাঙালিদের কালচার, বাঙালিদের পোশাক, বাংলাদেশের খাবার এবং বাংলাদেশের ইমান নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের একটা ব্যাপার ছিল এবং অনেক খারাপ ধারণা ছিল এবং বাঙালিত্বের আভাস পাওয়া যায় এরকম সব কিছুকে হিন্দুয়ানি বলার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে ছিল। আমি কিছু উদাহরণ আপনাদেরকে দেই। কুদরতুল্লাহ সাহাব নামে একজন সিনিয়র আমলা ছিল এবং কূটনীতিবিদ ছিল, উনি পাকিস্তানি, মানে অবাঙ্গালি, ঠিক আছে? উনি একটা ঘটনা বলতেছেন ওনার আত্মজীবনীতে যে একবার করাচিতে একটা মিটিং হচ্ছে, তখন তৎকালীন পাকিস্তানের যে অর্থমন্ত্রী তার অফিসে, গোলাম মোহাম্মদ সাহেবের অফিসে বৈঠক কেন হচ্ছে, যে করাচির সরকারি যে অফিসগুলো আছে এবং আবাসিক যে অ্যাপার্টমেন্টগুলো আছে, সরকারি অফিস, আবাসিক অ্যাপার্টমেন্ট, এগুলোর জন্য স্যানিটারি সাপ্লাই কেনা হবে। স্যানিটারি সাপ্লাই, বাথরুমের ওয়াশ বেসিন, কমর টমর, এই হিসেবে জিনিসপত্রগুলো। তো এই সময় শিক্ষামন্ত্রী ছিলেন ফজলুর রহমান সাহেব, বাঙালি। তো উনি বললেন যে ঢাকার জন্য তো এগুলো কিছু কেনা দরকার। তখন সবাই হাসা শুরু করছে, হেসে বলতেছে তোমরা বাঙালিরা তো কলা গাছের পেছনে গিয়ে প্রয়োজন ছাড়ো, তোমার জন্য কমর কেন লাগবে, ওয়াশ বেসিন দিয়ে তোমরা কি করবা, এটা একটা কথা বললো। এটা কুদরতুল্লাহ সাহাব সাহেব বলছেন তার আত্মজীবনী সাহাব নামাতে। তো উনি বলতেছেন এই ঘটনা বর্ণনা করে যে এই জিনিসটার পরেই মানে অলরেডি তারা তাদের চিন্তার মধ্যে এটা ভাগ হওয়ার ব্যাপারটা করে ফেলতেছে, বাংলাদেশটা যে মানে এই দেশটা যে টিকবে না, এই ব্যাপারটা অলরেডি তাদের চিন্তা থেকেই জিনিসটা চলে আসতেছে। আপনি এভাবে তাচ্ছিল্য করলে তো হবে না। আতাউর রহমান খান সাহেব বাঙালি, উনি 56 থেকে 58 পর্যন্ত এখানের মুখ্যমন্ত্রী ছিলেন পূর্ব পাকিস্তানের। তার লেখায় উনি এরকম তার ব্যক্তিগত কথোপকথনের অনেক এক্সাম্পল নিয়ে আসছেন যে এইখানের ব্যাপারে ওইখানকার এলিটদের, আবার আমি সাধারণ মানুষের কথা বলতেছি না, পলিটিক্যাল এলিটদের, মিলিটারি এলিটদের দৃষ্টিভঙ্গিটা কীরকম ছিল। তারা মানে যেমন কেউ কেউ বলতেছিল যে তোমাদের সবসময় পূর্ব পাকিস্তানি যারা, তোমার বাঙালি যারা, তোমাদের উচিত সারা জীবন আমাদের প্রতি কৃতজ্ঞ থাকা, এরকম একটা কথা। আবার বলতেছে যে তোমরা কখনোই আসলে পাকিস্তানের অংশ ছিল না, পাকিস্তানের যে কনসেপ্ট তোমরা এটার অংশ ছিল না। এটা এক অর্থে সত্য কথাটা। আসলে পাকিস্তানের ইনিশিয়াল যখন কনসেপ্টটা করা হয়েছিল সেখানে ছিল Punjab, North West Frontier Province যেটা পাশতুন অঞ্চলগুলা, কাশ্মীর, বালুচিস্তান, এবং এগুলোর নামের অংশ নিয়ে নিয়ে পাকিস্তান নামটা করা হয়েছিল। তো এখানে বাংলা আলটিমেটলি ইনিশিয়ালি ছিল না, বাংলা থাকার কথা ছিল না। সো এটা বলছিল। এবং অ্যান্থনি ম্যাসকারেনহাসের কথা আপনারা জানেন, লেগেসি অফ ব্লাডের যে রাইটার, তার একটা বইয়ে, এই বইতে না অন্য একটা বইয়ে একটা ঘটনা আছে যে বাঙালি মুসলিমদের ইমান নিয়ে এবং মানে তাদের ইমানি অবস্থা, তাদের যে মুসলমানিত্ব, এটা নিয়ে প্রশ্ন তোলার একটা ব্যাপার সেখানে ছিল এবং কন্টিনিউয়াসলি এটা হইতো। এবং এইখানকার একজন পূর্ব পাকিস্তানের গভর্নর ছিল পাঞ্জাবি, ফিরোজ মালিক ফিরোজ খান নুন। সে বলতেছে যে বাঙালিরা তো অর্ধেক মুসলমান, সে বলছে বাঙালিরা তো অর্ধেক মুসলমান, এবং বলছে যে এরা তো আসলে ঠিক মতো ই করে নাই, সুন্নতে খতনা যেটা ঠিক মতো এটা করে নাই এরা, এবং এরা তো এই যে মুরগি যে হালাল করতে হয় জবাই করে, এটাও তো এরা পারে না ঠিক মতো। এবং এইটার পরে মাওলানা ভাসানী তার এক এইতে বলতেছেন, বক্তব্যে বলতেছেন, ভাষণে, যে আমাদের মুসলমানিত্ব আমরা কি এখন লুঙ্গি তুলে তোমাদের প্রমাণ করে দেখাবো, রেগে বলতেছে আর কি। তো একবার আপনি তাকে বলতেছেন খতনা ছাড়া মুসলিম, একবার বলতেছেন অর্ধেক হিন্দু। এই ব্যাপারটা আসলে মানে এটা হয় না আসলে। আপনি যদি একসাথে থাকতে চান, এভাবে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা করলে এটা আসলে হয় না। আমি যদি আপনার সাথে থাকবো, আমি আপনার সাথে কন্টেস্টে এরকম বললে আপনি আমার সাথে থাকবেন কিনা, আসলে জাস্ট হয় না।